তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। পদের নাম ফর্কলিফট মেকানিক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 5 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। হিসাবরক্ষণ কর্মকর্তা ফ্যাক্টরি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাস। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 20,000 টাকা। শেড সুপারভাইজার ফ্যাক্টরি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। মাসিক বেতন 15,000 টাকা। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। অনন্য সুবিধে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীগণ 20 এপ্রিল 2025-এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbd.com/career। ধন্যবাদ সবাইকে।